এভাবে চাবাই চাবাই খাও তুমি?
আরে দাদা ওটা ললিপপ, তুমি যেটা ভাবছো ওটা সেটা নয় যে সবসময় চুষেই খেতে হবে।
বউ আমার সাথে এরকম কচলা কচলি করতে করতে আইতেছে।
হ্যাঁ কচলা কচলি।
আজকে আমার বউয়ের শরীর খারাপ বলে আমরা ভগবানের কাছে আইছি। দেখো
কি বন্ধুরা সব ভালো তো?
सिस्टम पार देंगे।
মাথা ব্যথা হয়েছে তোমার, মাথা ব্যথা করে গো আমার বউটা।
না না বন্ধুরা তোমরাই বলো যে মানলামের বউয়ের মাথায় ব্যথা, তা বলে ক্যামেরা অন করে মাথা কে টিপে ভাই?
মাথা ব্যথা হয়েছে তোমার, মাথা ব্যথা করে।
না মানে বউ তোমার, মাথা ব্যথাও তোমার বউয়ের, তাহলে ভিডিও অন করে নিয়ে আমাদের কেন মাথা ব্যথা বাড়াচ্ছ তুমি?
এখনই নাক মাক হইয়া হেজা ভেজা হয়ে যেত। আজকে এত তুমি নটি হয়ে গেছো কেন?
কারণ ওই তোমার মধ্যে ইমরান হাসিমকে খুঁজে পেয়েছে তার জন্য। আজ আমরা কথা বলতে চলেছি এমন দুই কাপলসকে নিয়ে যাদের কেমিস্ট্রিটা অনেকটা সালমান খানের মতন। শুধু তফাৎটা এখানেই যে সালমান খান ভাই আমাদের ছিল ক্যাটরিনার জন্য পাগল, আর এই ছেলেটা আছে বউয়ের জন্য পাগল। না তোমরাই বলো যে মানুষেরা কি করে, প্রথমেতে ভালো মতো পড়াশোনা করে, তারপর ইনকাম সোর্স করে, তারপর বিয়ে করে। কিন্তু এরা অর্থাৎ এরা দুজন একটু সবার চেয়ে আলাদা। এরা প্রথমে বিয়ে করেছে আর এটাকে ইনকাম সোর্স বানিয়ে নিয়েছে। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ আমি খুব ভালো আছি। আমি রাজা, তোমরা এসো ডিএম রেস্টুরেন্টের ইউটিউব চ্যানেল। তো আজকে এই মেয়েটাকে অর্থাৎ এই দুজন কাপিলকে আলতো করে চাটন দেওয়ার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা দেখো আর মজা নাও। তো বন্ধুরা বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
জন্য গিফট আনছি জানো তুমি? তুমি জানো সেটা আমি তোমার জন্য গিফট এনেছি। কয়টা চকলেট আনছি তোমার জন্য।
আরে আরে ফ্লেভারের চকলেটের কথা বলেনি তো, সে খাওয়ার চকলেটের কথা বলছে। কি যে তোমার ভাবনা আছে।
যা খুশি হও নাই? এটা চুমু দিতে এরকম করে। চলো চলো আর দিতে হবে না, লাল হয়ে গেছে দেখো। আর চলো চলো আর দিতে হবে না, লাল হয়ে গেছে দেখো।
আহারে বউ এত চুমু দিছে, হাতটাই লাল করে ফেলেছে। আমি বুঝি না যে এদের বাইরে লোক এগুলো ভিডিও দেখে ওদের ঝাঁটাতে কেন মারে না।
এই দেখো বউরে নিতে আইসি, বউ কিছু চুমু দেবে না তা কি হয়?
হ্যাঁ বউ কই নিতে এসছে, বউ যদি চুমু না দেয় তাই কখনো হয় নাকি? শালা আমার জুতার কোথায় গেল রে?
কি মজা, এটাই হচ্ছে জান্নাত। এই জান্নাত তো বলো না, স্বর্গ,
উফ কি মজা, জান্নাত জান্নাত।
স্বর্গ।
আরে কে বলছে যে আমাদের দেশে কন্টেন্ট উন্নত হচ্ছে না? এগুলোই তো কন্টেন্ট।
চুমু দেবে না তা কি হয়?
আমার মতে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে এডুকেশনের দায়িত্বটা এই ব্লগারদের হাতে তুলে দেওয়া দরকার, কারণ বিয়ে থেকে প্রেমিকাকে কীভাবে চুমু খেতে হয় তা তো আমি এদের থেকে শিখেছি।
আমার বউ সবার সামনে চুমু দিতে আমার লজ্জা পায়। আহা কি মজা।
আচ্ছা দাদা, তুমি একটা কথা বলো তো আমাকে, যে তোমার ব্লগের ভিতরে কি চুমু ছাড়া কিছু আছে? প্রথম থেকে দেখে যাচ্ছি শুধু চুমু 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 চুমু, চুমু ছাড়া কি আর কিছু আছে? তুমি একটা কাজ করো, এত চুমু না খেয়ে দু বোতল ফিনাইল খাও, দেখবে আরও খুব ভালো লাগবে।
আমার বউ আমার সাথে এরকম কচলা কচলি করতে করতে আইতেছে।
দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে আমি শুধু আগে ভাবতাম যে তিথি তুষার একমাত্র বাংলার ন্যাকা কাপিল, কিন্তু না, আমি ভুল। তিথি তুষার যদি একটা বাস হয় তবে এরা তো পুরো বাস ধান্যে ঘুরছে, কার কখন পিছনে ঢুকিয়ে দিবে ভগবানই জানে।
আবার নাকটা কাটাম করে উঠছে, ধাম। এখনই নাক মাক হইয়া হেজা ভেজা হয়ে যেত। আজকে এত তুমি নটি হয়ে গেছো কেন?
কারণ তোর মধ্যে সে জনিটাকে দেখতে পেয়েছে তাই। আর এদের নাকি আমি এখানে শেষ নয়, একটা দুটো ব্লগ হলে মানতাম, কিন্তু সবগুলো ব্লগের প্রথমে শুরুতেই
এই যে আমার বউ নিচে, ওই দেখো আমার বউ বসছে এখন। আজকে আমার বউ শরীর খারাপ, আমার বউ আমার সাথে এরকম।
আরে ভাই এটা তোর বউ, তোর নতুন কোনো বাইক না যে তুই এতবার ইউজ করছিস।
আজকে আমার বউয়ের শরীর খারাপ বলে আমরা ভগবানের কাছে আইছি, দেখো যাতে আমার বউয়ের শরীরটা ঠিক হয়ে যায়। জ্বর হয়েছে, কাশি হয়েছে, আগু হয়েছে, পেট খারাপ হয়েছে, বমি হয়েছে, মানে সবকিছু হয়েছে।
আরে ভাই এটা কি তোর বউ নাকি রোগের ফ্যাক্টরি যে এতটা রোগ একসাথে শরীরে ঢুকেছে?
কি করে কি জানি। আবার কালকে একটু জ্বর জ্বর বেশি ঠিক ছিল, তাই না? কি কব, ও ভগবান যাতে আমার বউয়ের ঠিক করে দেবা। হ্যাঁ, আমার বউটা খুব কষ্ট পাইতেছে।
সত্যি কথা বলতে গেলে তোমাদের এই ন্যাকামো দেখার পর থেকে আমাকে তো ছেড়েই দাও, স্বয়ং ভগবানও বলছে।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। কি হয়েছে, কিছু করবা? হ্যাঁ হুচ্চু ওই বমি সত্যি ক্যারি প্যাকেট আনি নাই তো।
না না, ক্যারি ব্যাগ নিয়ে এসে কী হবে, ওই বমিটা তুমি তোমার বরের মুখে করে দাও। তোমরা যেরকম ন্যাকামো করছো, তোমার বমিটাও একবার ভালো ভাববে যে ইস, আমি কার গায়ে এসে পড়লাম ভাই।
তো মনে আছে তোমার, আমরা এখানে আগে যখন নিব্বি নিব্বা ছিলাম তখন দেখা করতে আইতাম প্রথম প্রথম, যখন তুমি আমারে পছন্দ কইরা লাট্টু হয়ে গেছিলা।
কি কি এরকম মুখ দেখে কি হয়ে গেছিল? লাড্ডু। আর কি বললি?
আমরা এখানে আগে যখন নিব্বি নিব্বা ছিলাম তখন দেখা করতে।
কি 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 কথাটা তুমি কি বললে দাদা, কথাটা আগে বলো। তুমি নিবা নিবি ছিলা তো এসব কি?
দেখো বউরে বউকে চুমু দাও না, তা কি হয়?
দেখো আমি এখন ঘর থেকে গিয়ে এক বালতি জল নিয়ে আসবো, আর হ্যাঁ সবাই মিলে একসাথে ডুব মারবো। এই কথাগুলো শোনার থেকে মরে যাওয়া অনেক ভালো।
তাকাও এদিকে, পরে বিষয় করবা। এ দেখো তোমার জন্য গিফট আনছি, তাকাবো তো ললিপপ।
আচ্ছা দাদা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কি ছোটোবেলাতে পোলিও না খেয়ে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে নিয়েছিলা? না না, মানে গার্লফ্রেন্ডকে ললিপপকে গিফট করে ভাই।
बात तो सही है। <laughs>
আচ্ছা দাদা, তুমি আমার কথা বলো তো, এটা কিরকম হাসি? দেখো দাদা, তোমার আমি একটা সত্যি কথা বলি, রাতের বেলা এই হাসিটা কখনো বাইরে হাসবা না, কারণ কে কখন পাঠা ভেবে বলি দিয়ে দিবে, তোমার বউ তোমাকে বাঁচাতে পারবে না।
এভাবে চাবাই চাবাই খাও তুমি।
আরে দাদা, ওটা ললিপপ, তুমি যেটা ভাবছো ওটা সেটা নয় যে সবসময় চুষেই খেতে হবে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তোমাদের ভিডিওর কোন কমেডি পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্টে বলতে একদম ভুলো না। হ্যাঁ, যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে এরকম ভিডিও অল টাইম ভাই আসতে থাকে। তাই জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখেছো, গোটা ভিডিও দেখেছো, একটা লাইক করে দাও ভিডিওটাতে। এতক্ষণ ধরে দেখলে লাইক করবে না, আরে অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, তাই জন্য বলছি ভিডিওটা লাইক করে দিও। ভালো লাগলে করো, আর না ভালো লাগলে করে দিও একটা লাইক ভাই। তো তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা খুব সাটা ভাঙা ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা অ্যান্ড বাই বাই।